নবী এশা নামাজ পড়ার পরে তিনি ঘুমিয়ে যাবেন, হঠাৎ করে কে যেন দরজা নক করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে দরজা খুললেন। দরজা খোলার পরে দুই দরজার উপরে হাতটা রেখে দিয়া জিজ্ঞেস করছেন একজন ব্যক্তিকে, মাইসমুকা, তোমার নাম কি? আগত ব্যক্তি বলছে, ইসমে জুনাইদ, আমার নাম হলো জুনাইদ। কি নাম? সবাই বলেন কি নাম? জুনাইদ। আনা ইয়াহুদি, আনা মানে আমি, ইহুদি মানে ইহুদি, আনা আমি একজন ইহুদি। রাসূল জিজ্ঞেস করছে, ফাইনা তাযহাব, কোথা থেকে আসতেছো তুমি, অথবা কই যাইবা? জুনাইদ বলতেছে, হে মুসলমানের নেতা, রাত্রিবেলা পথ ভুল করে আপনার দরবারে এসে পড়েছি, আমাকে মাফ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সারাদিন পানি ছাড়া বাড়িতে খাবার কিছু ছিল না। রাসূলের ফর্মুলা হলো, যে বাড়িতে মেহমান যাবে রহমত নিয়ে মেহমান যায় আর বরকত দিয়ে আসে। এখন ম্যাক্সিমাম বাড়িতে বলছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান আসলো, বাড়িতে কোনো খাবার নাই। আল্লাহ নবী এক মশক পানি দিলেন, মশক পানি বর্তন এক বর্তন পানি দিয়ে বললেন, জুনাইদ দ্রুত পা হাত পরিষ্কার করে নাও। পা হাত পরিষ্কার করা হয়ে গেল। দেখিয়ে দিল, আমার এটা বিছানা, এখানে তুমি ঘুমিয়ে যাও। আল্লাহ নবী খাজুরের পাতার লম্বা একটা বালিশ ছিল, একাই ঘুমালে কখনো বালিশ ব্যবহার করতেন না, সাইড বালিশ ব্যবহার করতেন না। মাথায় খাজুরের পাতার বালিশ, সাইড বালিশ খাজুরের পাতা দিয়ে তৈরি করা আছে। এই বালিশটা মধ্যখানে দিয়ে দিল। যদি কখনো কোনো অবস্থাতে আপনাদের বাড়ি মেহমান আসে, আর যদি বিছানা শুইতে যদি অসুবিধা হয়, আপনার ছেলে আপনার বিছানা শুইবে, এই ছেলে যদি ম্যাচিউর হয়, সাবালক হয়, একই ল্যাপে ঘুমাতে চেষ্টা করবেন না। ল্যাপ যদি একান্ত কমে যায়, তারপর কমপক্ষে বালিশ দুটা তো হতে হবে, মধ্যখানে একটা পার্টিশন দিবে। মেয়ে মানুষ হলো পার্টিশন দিতে হবে, ছেলে মানুষ হলো পার্টিশন দিতে হবে। রসুল কি করলেন, মধ্যখানে একটা পার্টিশন দিলেন বালিশের, এই খাজুরের পাতার বালিশ, এটা দিয়ে তিনি ঘুমালেন। কিছুক্ষণ পর পর নড়াচড়া করছে, জুনাইদ নড়াচড়া করে এক দেড় ঘন্টা চলে গেল, ঘুমাচ্ছে না। রসুল একটা বাতি জ্বাললেন, বাতি জেলে এরকম করে চোখের সামনে চার আঙ্গুল দূরে ধরলেন, চোখটা পিট পিট করতে লাগলো। যদি চোখ পিট পিট করতে লাগে, বুঝে নেবেন যে এটা ঘুমায়নি, অরিজিনাল, মিথ্যে দিয়ে চোখ বন্ধ করে আছে। আল্লাহ রসুল একটা তাবাসসুম হাসলেন, মুচকে হাসলেন, বাম হাতখানা তার পেছনে দিলেন মাথার নিচে। ইজলেস ইয়া জুনাইদ, হে জুনাইদ, তুমি উঠিয়ে বসো। আমার কথাগুলোকে পরিষ্কার বোঝা যায়? মাশাআল্লাহ। জুনাইদ উঠিয়ে বসো। তিনি উঠিয়ে বসলেন। আল্লাহ নবী বলছেন, তোমার চোখগুলা দেখে মনে হচ্ছে তুমি ক্ষুধার্ত, কিন্তু আমার বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই। দুই নাম্বার হলো, আমার একটা ছাগল আছে, ছাগলের দুধ খুব পছন্দ করি, এখন বেশি পরিমাণে দুধ হয় না, কিন্তু তুমি মেহমান, তুমি যদি দুধ পান করতে চাও তাহলে আল্লাহ হয়তো মেহমানের কারণে বরকত দিতে পারে, দিয়ে দিবে, দিতে পারে না দিয়ে দিবে। এই সেন্সে জুনাইদ বলল, এটা আমার কোনো আপত্তি নাই। আল্লাহ নবী তখন মশক নিয়ে হাত ধুয়ে দুধ দোহন করতে লাগলেন বিসমিল্লাহ বলে। At a time by rotation জুনাইদকে সাত মশক দুধ দোহন করে দিলেন। চিৎকার করে জোরে বলেন সুবহানাল্লাহ। যে ছাগলের দুধ হতো না, অল্প একটু হতো, সাত মশক দুধ এট এ টাইম দান করলেন কে? মেহমানের বরকত আছে না নাই? আল্লাহ নবী বললেন ঘুমিয়ে যাও। ঘুমিয়ে গেলেন, নবীও ঘুমায় গেলেন। কিছুক্ষণের ভিতরে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। হে কম্বল আচ্ছাদনকারী নবী উঠুন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাত্রের অর্ধেকটা পার হয়ে যাওয়ার পরে নবীদের জন্য একটা খাস ইবাদত ছিল, যেটাকে আমরা কিয়ামুল লাইল, আমরা আমাদের ভাষায় তাহাজ্জুদ বলি। কি বলি? আল্লাহ নবীকে ইশারা করা হলো। রাসূল উজু করে সঙ্গে সঙ্গে চলে গেছেন মসজিদে নববীতে, নামাজে দাঁড়ায় গেছেন। কিসের নামাজ? আরো জোরে বলেন কিসের নামাজ? হঠাৎ করে জুনাইদের ঘুম ভেঙে গেছে, দেখছে বিশ্ব নবী নাই, কিন্তু রসুল যেখানে ডান গালে ভর দিয়া বালিশে এরকম করে শুয়েছিলেন, ডান দিকে মুখ করে রসুল ঘুমাতেন। আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত রসুলের চাইতে বড় বিজ্ঞানী আসতে পারে না, জোরে বলো ঠিক কিনা? প্রত্যেকটা পুরুষ মানুষের হার্ট আছে বাম দিকে, যদি ডান দিকে কাত হয়ে ঘুমান, রসুলের ফর্মুলা হলো তার হার্টের উপরে কোনো প্রেসার থাকবে না, চাপ থাকবে না, হালকার উপরে এই হার্ট থাকবে, এতে করে সাশ্রয় হবে, শক্তি সঞ্চার করতে পারবে। এই জন্য রসুল ডান দিকে ডান দিকে কাত হয়ে ঘুমাতেন।
ডান দিকে কাত হয়ে ঘুমার কারণে গলা বেয়ে বেয়ে গরমের কারণে কিছু ঘাম রসুলের গলা লাগালাগি এতটুক জায়গা এতটুক জায়গা ভিজে গিয়েছিল। জুনায়েদ চট করে জাগার পরে ওই ঘামে হাত দিয়েছে, হাত দেওয়ার পরে নাকে দিয়েছে, নাকে দেওয়ার পরে জুনায়েদ বলছে, পরবর্তীতে ঈমান আনার পরে জুনায়েদ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনার ঘামটা আমি নাকে দিয়েছি আমার মনে হচ্ছিল অর্ধেকটা ঈমান আমাকে পেয়ে বসলো, বুক পর্যন্ত চেপে বসেছে। কারণ মানুষের ঘামের মধ্যে দুর্গন্ধ, আপনার ঘামের মধ্যে এমন সুগন্ধি যা পৃথিবীর ইতিহাসে হয় নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এই ঘামটা হাতে নিয়ে আমি পাগলের মতো ছোটাছুটি করলাম। জুনায়েদ এদিকে যায় ওদিকে যায়, কোনো দিকে এই ঘামটা পাই না। একদিন হঠাৎ করে এক কিছুক্ষণের ভিতরে মসজিদ নববীর দিক থেকে বাতাস এসে গেল। এই বাতাসের মধ্যে ঘ্রাণটা ছিল। জুনায়েদ তৎক্ষণাৎ মসজিদ নববীর দিকে ছুটলো। সেখানে যাওয়ার পর দেখছে তো রাসূল কিয়ামুল লাইল নামাজে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীকে স্পেশাল ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। এই ক্ষমতাটা হলো আল্লাহ নবী রাত্রিবেলা সামনের দিকে যেমন দেখতে পান, পিছন দিকে তার চেয়ে দশ গুণ বেশি দেখতে পান। যারা বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক প্রশ্ন জাগে, রসুলের পিছনে চোখ ছিল নাকি? না, কোনো চোখ ছিল না, তাহলে দেখবে কেমনে? আল্লাহ নবীর চোখ দিয়ে সামনে যেমন দেখতে পান, চার আঙ্গুল নিচে, স্পাইনাল কর্ডে চার আঙ্গুল নিচে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সিলমোহর দিয়েছে নবীর পিছনে। চোখ দিয়ে যেমন তিনি দেখতে পান, নবুয়তের সিলমোহর পিছনে থাকে, চাইতে দশ গুণ নবুয়তের সিলমোহর দিয়ে রাত্রিবেলা দেখতে পান। যারা বলেন সুবহানাল্লাহ। নবুয়তের সিলমোহর দিয়ে রাসূল দেখতে পেলেন জুনায়েদ পাইচারি করে। এক নম্বর হচ্ছে ইহুদি, দুই নম্বর মেহমান। সঙ্গে সঙ্গে নামাজ সমাপ্ত করলেন। নামাজ সমাপ্ত করে তিনি বেরিয়ে আসলেন, বললেন, জুনায়েদ, তোমার তো এখন বিশ্রাম করার কথা ছিল, তোমার তো এখন বিশ্রাম করার কথা, তুমি উঠেছো কেন? জুনায়েদ জোড়হাত করে ক্ষমা চাচ্ছে, হে মুসলমানের নেতা, আপনি আমাকে ক্ষমা করে দেন। কিসের ক্ষমা? না তো অতিরিক্ত দুধ পান করার কারণ হতে পারে, অতিরিক্ত দুধ পান করার কারণে হতে পারে, অথবা দুই নম্বর হচ্ছে আমার জীবদ্দশায় এত আরামের ঘুম কখনো আমি পাইনি। আপনার বিছানায় শুয়ে যে আমি ঘুম আরামের হয়েছে, এত আরামের ঘুম আমার জিন্দেগিতে কখনো হয়নি। এই কারণে হতে পারে মনের অজান্তে আমার পিছনে পেশাব হয়ে গেছে। আপনার এত সুগন্ধিময় বিছানায় পেশাব করে দিলাম, আপনার কাছে ক্ষমা না আছে যদি যাই, আমার মৃত্যুর আগাদিন পর্যন্ত আমি নিজকে ক্ষমা করতে পারবো না, এই জন্য ক্ষমার জন্য আপনার কাছে কাছে অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আল্লাহ রসুল তার হাতটা নামালেন, নামার পরে বলছে, রসুল জোড়াত করলেন। আল্লাহ নবী নিজে জোড়াত করে বলতে, জুনায়েদ, তুমি ক্ষমা চেও না, বরঞ্চ আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলছেন আমাকে ক্ষমা করে দাও।
জুনায়েদ বলতেছেন, অপরাধ করলাম আমি, ক্ষমা চাচ্ছেন আমি, আপনি, এটা কেমন হয়? রসুল বললেন, না, তুমি আমার মেহমান, আর ঘুম মানে হলো অর্ধেক মৃত্যু। ঘুম মানে আর নাউমু নিসফুল মাউত, আর নাউমু নিসফুল মাউত, ঘুম মানে অর্ধেক মৃত্যু। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার পাশ থেকে কখন কি চুরি করে নিয়ে গেছে আপনি টের পাবেন না। জুনায়েদ, তুমি ঘুমেছিলা, এটা পেশাব হয়েছে, ঘুমের মাধ্যমে তোমার কোনো দোষ নাই। আমার কেন আমি তোমাকে পারলাম না? যেমনই পেশাব হলো তেমনই যদি আমি বিছানা পরিবর্তন করে দিতে পারতাম, তোমার আরামের ব্যাঘাত ঘটতো না, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে তিনি বললেন, তিনি বললেন, জুনায়েদ বললেন, আপনি সাধারণ কোন মানুষ হতে পারেন না, সাধারণ মানুষ এর ভাষা কখনো এমন হতে পারে না, আপনি বিশ্ব নবী, এতে আর আমার কোনো সন্দেহ রইল না। ইয়া রাসূলুল্লাহ, আর এক মুহূর্ত দেরি না করে এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহ নবী বললেন, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।